জয় মা কালী। নমস্কার বন্ধুরা, Sree Katha র নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, শ্রী রামকৃষ্ণের ফলহারিনী কালী পূজা একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ ঘটনা। এই পূজার মাধ্যমে ভগবান ও ভগবতীর অপূর্ব আধ্যাত্মিক মিলনের এক মহিমাময় মুহূর্ত সৃষ্টি হয়েছিল। তিনি এই পূজা জগৎ কল্যাণের জন্য এবং সকলের মঙ্গল কামনায় করেছিলেন। এই পূজার মাধ্যমে শ্রী রামকৃষ্ণ অশুভ শক্তি দূর করে শুভ ফল লাভ করতে চেয়েছিলেন। তিনি তার সমস্ত সাধনার ফল এবং জপমালা শ্রীমা সারদা দেবীকে অর্পণ করেছিলেন, যা তার আধ্যাত্মিক অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ দিক ছিল। এই পূজার মাধ্যমে তিনি সারদা দেবীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন এবং তাকে দেবী হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। এই পূজা জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয়, যা ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। এই দিনে দেবী কালীকে ফলহারিণী রূপে পূজা করা হয়। বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা করলে ভক্তদের অশুভ কর্মফল দূর হয় এবং শুভ ফল লাভ হয়। দেবীর চরণে কর্মফল নিবেদন করে মোক্ষপ্রাপ্তি লাভ করা যায়, এমনটা ভক্তদের বিশ্বাস। ফলহারিণী কালী পূজার মাধ্যমে ভক্তরা বিভিন্ন বিপদ আপদ, দুঃখ দৈন্য, রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করে এবং ঐশ্বর্য, আরোগ্য, বল, পুষ্টি, কীর্তি, যশ ইত্যাদি লাভ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।